হেই গাইস, কি অবস্থা? ইদানিং ফেসবুকে হচ্ছে একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের মাঝে। ইদানিং বললে ভুল হবে, বিষয়টা নিয়ে আসলে বিগত 10 বছর যাবতই আলোচনা হচ্ছে। সেই বিষয়টা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা নিয়ে। সো এই বিষয়টা নিয়ে প্রতিবারই প্রত্যেক ব্যাচই কথা বলে। এই আমাদের যে সিনিয়র ব্যাচ ছিল, HSC 23 batch, তারা হচ্ছে এই বিষয়টা নিয়ে কথা বলছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম নিয়ে এত কথাবার্তা কেন হয়? সেকেন্ড টাইম কি বাংলাদেশের আর কোথাও আছে? সেকেন্ড টাইম হচ্ছে বাংলাদেশের যেসব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বিইউপি, এমনকি যে মেডিকেল এবং গুচ্ছ এবং কৃষি গুচ্ছ, অনেকগুলো জায়গাতে হচ্ছে সেকেন্ড টাইম আছে। সো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু 2014 সাল, 2013 সাল পর্যন্ত সেকেন্ড টাইম ছিল। সো 2014 সালে এসে হচ্ছে তারা মূলত তিনটা কারণ দেখা যাচ্ছে সেকেন্ড টাইমকে অফ করে দেয়। সো তার মধ্যে প্রথম যে কারণটা সেটা খুবই হাস্যকর একটা কারণ। সে প্রথম কারণটা হচ্ছে তারা প্রশ্ন ফাঁস বা জালিয়াতি, এই কারণটা দেখায়। সেকেন্ড টাইম হলে কিন্তু 30 থেকে 40 হাজার কিংবা ম্যাক্সিমাম হলে 50,000 শিক্ষার্থী হচ্ছে নতুন করে যুক্ত হবে। এখন এই 50,000 শিক্ষার্থীর কি এতই ক্ষমতা যে তারা প্রশ্ন ফাঁস বা জালিয়াতি করে ফেলবে? সো বিষয়টা খুবই হাস্যকর একটা বিষয়। দ্বিতীয়ত তারা একটা কারণ দেখায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হচ্ছে আসন ফাঁকা হয়ে যায়। অর্থাৎ মানে হচ্ছে যে শিক্ষার্থী ধরেন যে একবার প্রথমবার হচ্ছে যে শিক্ষার্থী পছন্দের সাবজেক্ট না পায় ভর্তি হলো, দ্বিতীয়বার সে পছন্দের সাবজেক্ট পায় হচ্ছে প্রথমবারে ভর্তি ক্যান্সেল করে চলে গেল। এ কারণে হচ্ছে আসন ফাঁকা হয়ে যায়। সো এই কারণটাও কিন্তু সমাধান করা সম্ভব। যে শিক্ষার্থী হচ্ছে একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছে, সেই শিক্ষার্থী দ্বিতীয়বার আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে না। সো থার্ড যে কারণটা তারা দেখায় সেটা হচ্ছে যে সেকেন্ড টাইমে শিক্ষার্থীরা হচ্ছে অতিরিক্ত সময় পায়। সো এই কারণটাও কিন্তু সমাধান করা সম্ভব। এখন হচ্ছে সেকেন্ড টাইমার যারা আছে তারা যদি পরীক্ষা দেয় তাদেরকে আগে থেকেই 3 মার্কে নেগেটিভ মার্কিং যুক্ত করা যেতে পারে। এভাবে হচ্ছে তিনটা কারণে কিন্তু সমাধান করা সম্ভব। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কারণগুলো কেন দেখায় আল্লাহ জানে। তারা দেখাইছে মূলত হচ্ছে যে কিছু একটা কারণ তো দেখাইতে হবে, না দেখালে তারা সেকেন্ড টাইম বন্ধ কীভাবে করবে? সো এই সেকেন্ড টাইম কিন্তু হচ্ছে পুরো বিশ্বব্যাপী স্বীকৃত হচ্ছে একটা পদ্ধতি। বিশ্বের আমাদের পাশের দেশে ভারতের JEE, NEET এই পরীক্ষাগুলো কিন্তু একাধিকবার দেওয়া যায়। এছাড়াও যে আমাদের যে টপ র্যাঙ্কড ইউনিভার্সিটি আছে অক্সফোর্ড, হার্ভার্ড, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রাচ্যের অক্সফোর্ড ডাকা হয়, সেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়েও কিন্তু সেকেন্ড টাইম আছে। সো টপ র্যাঙ্ক বিশ্ববিদ্যালয়গুলোতেও সেকেন্ড টাইম আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা যারা HSC 24 ব্যাচের শিক্ষার্থী আছি তারা হচ্ছে এই সেকেন্ড টাইম ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম ফিরে আনার জন্য হচ্ছে আমরা কাজ করতেছি। সো এই বিষয়টা নিয়ে হচ্ছে আমরা সুপ্রিম কোর্টে যাবো, সুপ্রিম কোর্টে রিট করা হবে। এখন হচ্ছে রিটের জন্য হচ্ছে কাজ করা হচ্ছে। আপনাদের যে পিটিশনের ফর্মটা দেওয়া হয়েছিল সেই ফর্মে হচ্ছে 5,000-এর মতো আপনারা শিক্ষার্থীরা সাইন দিয়েছেন। সেই পিটিশনটা সাইন করা হয়ে গেলে মানে পিটিশনটা প্রিন্ট করা হবে, প্রিন্ট করে আমরা লয়ারের কাছে দিব, দেন হচ্ছে বিষয়টা হচ্ছে সুপ্রিম কোর্টে রিট করা হবে। এখন এক্ষেত্রে আপনাদেরও কিন্তু কিছু কাজ আছে। আমাদের একার দ্বারা কিন্তু ওই কয়েকজন অ্যাডমিনদের দ্বারা কিন্তু পসিবল না সেকেন্ড টাইম আনা। এখন আপনাদের কি কাজ? আপনাদের হচ্ছে যে যেসব এডটেকের গ্রুপ আছে, অ্যাডমিশন রিলেটেড গ্রুপ আছে, সেখানে গিয়ে হচ্ছে আপনাদেরকে পোস্ট করতে হবে। পোস্ট করে হচ্ছে এই বিষয়টা সম্পর্কে জানাইতে হবে যে সেকেন্ড টাইম নিয়ে আসলে কাজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম নিয়ে কাজ হচ্ছে। আরেকটা কাজ আপনারা করবেন, সেটা হচ্ছে যে আমাদের যে এডটেকের ভাইয়ারা আছে, যাদেরকে আমরা মানে সম্মান দিতে দিতে আকাশে তুলে রাখছি, তাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন যে ভাই আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম নিয়ে কথা বলেন, আপনারা কি আদৌ কি চান যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম আসুক নাকি না আসুক? কারণ যদি সেকেন্ড টাইম চালু হয়ে যায়, তারা কিন্তু কোর্স বেচতে কিন্তু তারা পিছাবে না। সো আপনাদের হচ্ছে আপাতত হচ্ছে এই কয়েকটা কাজ যদি আপনারা ধরেন যে এই জায়গায় আরেকটা সমস্যা আসে, সেটা হচ্ছে যে পোস্ট দিলে পোস্ট অ্যাপ্রুভ হয় না। সো ভিডিওতে হচ্ছে আমার আইডি ট্যাগ করা থাকবে বা ভিডিওর কমেন্টে হচ্ছে আমি কয়েকটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেই গ্রুপগুলোতে হচ্ছে পোস্ট দিলে পোস্ট মোটামুটি অ্যাপ্রুভ হয় এবং পোস্টের রিচও ভালো হয়। আর হচ্ছে আপনারা কি লিখবেন এটা যদি না বুঝেন তাহলে আপনার আইডিতে মেসেজ দিতে পারেন, আমি হচ্ছে আপনাদেরকে বুঝাই দিতে পারবো। সো আমরা হচ্ছে একটা ন্যায্য দাবি নিয়ে কাজ করতেছি, যৌক্তিক দাবি নিয়ে কাজ করতেছি। যেহেতু 2014 সালের আগ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম ছিল, তাই আমরা আশা করি যে যদি আমরা সবাই একসাথে সম্মিলিত প্রচেষ্টা করি তাহলে আশা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় পুনরায় সেকেন্ড টাইম ফিরে আনা সম্ভব হবে।
সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় ভর্তির শেষ সুযোগের দাবিতে বিক্ষোভ করতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় হঠাৎ করে 20-25 জনের একটি দলকে আসতে দেখা যায়। কিছুক্ষণের মধ্যেই শুরু হয় বেধড়ক পিটুনি।